এ নাও,
আসসালামু আলাইকুম, this is Tanju. আজকে দুইজনের শখের মাটির ব্যাংকটা ভেঙে ফেলবো। মনটা বেশ খারাপও লাগছে, আবার মনে হচ্ছে যে কত টাকা হয়েছে। চলুন আজকের ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করব।
হইতে পারে, ঠিক না বলো? কিন্তু এখন দরকার, প্রয়োজন, কিছু করার নাই।
কোনো মন খারাপ নাই,
আমরা চাইছিলাম পরে ভাঙবো, কিন্তু আসলে এটা দুইজনেরই শখের, খুব শখের। যদিও আমি এটার ভেতরে আমার নিজের হাতে কোনো টাকা রাখি নাই, উনিই রাখছে। তো দেখা যাক, দেখা যাক উনি।
টাকা তো সব তোমারই, বরের টাকা বউয়ের,
হ্যাঁ, তোমার মানে আমার, আমার মানে তোমার, সবই তো দুইজনের।
তিনজনের।
ও হ্যাঁ, এখন তিনজনের,
আমারটা তোমার আর আমার দেড়টা ওর,
আমাদেরটা ওর। হ্যাঁ, আমার মানে তোমার, তোমার মানে আমার, আর আমাদের মানে ওর।
বুঝছো? দুইজনেরই ওর। হ্যাঁ ওর।
এখন দুইজনে মিলে এটা ভাঙবো। মায়া লাগছে খুব।
না এখন ভাঙা বলতে কি, আমরা ওই রকম ভাঙা না, মানে আমাদের বিজনেসের কাজে আমাদের যা সঞ্চয় ছিল দুজনা করছিলাম, তো সেটুকুই আমরা লাগাই দিছি। কারণ সামনে ঈদ, আমাদের অনলাইন ব্যবসা আগে ঈদ পাইছিলাম, অল্প প্রোডাক্ট নিয়ে আমরা কিন্তু শুরু করছিলাম। এখন যেহেতু আউটলেট প্লাস অনলাইন, মানে দুই জায়গায় আমাদের প্রোডাক্ট রাখতে হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের একটু দুইজনের একটু স্যাক্রিফাইস বলতে কি এখন প্রেশার বর্তমান বেশি। যেটুকু সঞ্চয় আছে প্রোডাক্ট আনছি, আপনারা অর্ডার দিচ্ছেন জন্য, তাছাড়া আর কিছুই না।
বসো, এদিকে বসো।
আসলে এইটা আমি এটা আমি ভাঙতাম না, এটা আমি ভাঙতাম না, এটা আমি বলছিলাম যে যখন এটা রাখে, এটা মানে আমি যখন প্রথম রাখি ওর হাত দিয়ে, এটা যখন নতুন ব্যাংক হলে ওর হাত দিয়ে আমি প্রথমে রাখাই, আর বলছিলাম যে এটা আমাদের বাবুর জন্য, বাবুর যেদিন হবে সেদিন ভাঙবো, ঠিক আছে।
মায়া লাগছে, খুব খারাপ লাগছে। হ্যাঁ, চাইছে, বলতেছিল যে বাবু যখন হবে সিজারের টাকা টুকা যেন আমরা এখান থেকে সবকিছু আগে থেকেই করে রাখতে পারি বাবুর জন্য, বাবুরই এই রাখা হয়েছে।
মানে আমি আমি ধরেন আগে থেকেই সবকিছু করি, মানে যেহেতু আমাদের তো এখন লাগছে ইনস্ট্যান্ট, কালকে আবার হয়ে যাবে এটা, ঠিক আছে।
কিন্তু এখন বিজনেসের,
সেক্ষেত্রে আমি ওকে বললাম যে দেখো তুমি করবো কি, ও বলতে ভাঙো সমস্যা নাই, কারণ এখন আমাদের প্রয়োজন, তাই আমরা এটা ভাঙছি।
আর আমরা ওর জন্য আরেকটা মাটির ব্যাংক করব। হ্যাঁ, এবার যেহেতু ঈদ, ঈদের পর থেকেই করবো বা ঈদের ইয়ে থেকেই করবো।
অলরেডি না আমার ই আছে, রোজার এক তারিখ থেকে ওর জন্য আমি রাখা শুরু করব, যা মানে আছে আমার সব কিছু দিয়ে।
হ্যাঁ, এই এই জায়গা ভালো, আমি এটা পাইলাম।
এটা এটা ভাঙবে না, ভাঙবে তো,
ভাঙবে নে, ভাঙবে নে,
সরো তোমার কোথা লাগবে। ভাঙবো? হ্যাঁ শিওর?
ভাঙবো বিসমিল্লাহ বইলা। এখন লাগবে কি করার, আমারই তো ভয় লাগছে। শক্ত আছে। ও মা, ওইটাই কি বাঁকা হয়ে যেতেছে নাকি?
হ্যাঁ
এটাই বাঁকা হয়ে যেতেছে। তুমি এমনি মারো, এটা ফাইটা যাবে না, ওইটা ফাটবে।
আম্মা মারলে ফাটে যাবে না, এটা ফাটবে তো প্লাস্টিক না, ধরো আমি নিয়ে আসছি।
ও মা, কি নিয়ে আসলাম আমি ভাঙার জন্য? না এটা দিয়ে ভাঙ, না এটা দিয়ে ভাঙবে না, মাটির তো।
ভাঙা দেখতে পাইলাম
লাস্টে স্কেল নিয়ে আসছে, খারাপ লাগছে রে।
স্কেল দেখি, কোনো খারাপ না, আবার হবে ইনশাল্লাহ। সঞ্চয় তো মানুষ প্রয়োজনেই তো করে নাকি? করবো তো
করো।
করে
ওরে আল্লাহ, ধোয়া বের হচ্ছে মনে হচ্ছে।
তলায় পড়ে আছে,
বড় ব্যাংক তো। এই কি হলো,
আর খুচা লাগে
বড় ব্যাংক, এত বড় ব্যাংক ভরা কি মুখের কথা? ঢালো নয়তো।
না, মুখের থেকে ছাড়াইনি। এটা কয় মাস করেছি আমি?
তা তুমি জানো, আমার মনে নাই। তিন মাস হয়েছে না?
তিন মাস রানিং।
তিন মাস হয়ে গেছে। তিন মাস যাবত এই এই ব্যাংকে টাকা রাখা হচ্ছে। এগুলো কিন্তু সবই বিজনেসের টাকা, অফলাইনের সেলের টাকা না। আমাদের হচ্ছে শোরুম থেকে যা সেল হয়, লাভ হয়, সেগুলো রাখা এখানে। ময়লা প্রচুর,
হাত ছড়াও, তোমার হাত কাটবে।
কেমনে মুখটা কাটলা তুমি? আল্লাহ বরকত দিও। এগুলো আসলে খুব পরিশ্রমের টাকা, এ তো একটা টাকা বাড়তি খরচও করে না। সত্যি কথা যেটা, একটা সিগারেটও খায় না। অনেক পুরুষরা আছে সিগারেট খায় এই অর্ধেক টাকা ধ্বংস করে ফেলে। সিগারেট যারা খায় তারা কিন্তু ইনকাম করে আমাদের নিজের উপরে ম্যাক্সিমাম টাকা খরচ করে ফেলে। তো এদিক দিয়ে শুকরিয়া আল্লাহর কাছে যে এর কোনো বাড়তি কোনো খরচ নাই, বরঞ্চ আমারই বাড়তি খরচ। দেখা যায় অনলাইন থেকে ওইটা দেখি, ওইটা ভালো লাগে, ওইটা ভালো লাগে। অত বেশি কেনাকাটা করি না অনলাইনে, তবে করি, এর থেকে বেশি করি। এই করো না, ময়লা বের, ময়লা বের হচ্ছে, থাক থাক, হাত দিয়ে বের করো।
ওইটাই তো, সেটা তো
আল্লাহ বরকত দিও। পরিশ্রমের টাকা আমি গুছাবো?
গুছাও, তুমি তো গুছাবো।
আমি নতুন টাকা পাইছি, প্রথমেই নতুন টাকা। নতুন টাকাগুলো আমারে দিও, দুই তিনটা নোট নতুন নতুন দিও। হুম, নতুন কিছু টাকা আছে।
শেষ নাকি?
আমি টাকা গুছাচ্ছি, উনি বের করছে।
শেষ এই এইটুকু।
এই যাই না এতটুকু কতটুকু হেল্প হবে তোমার বিজনেসে। যা ছিল আমার থেকে এনার থেকে সব সব বিজনেসের পেছনে চলে গেছে। খাওয়া তো লাগবো নাকি, ওইটুকু খরচ তো করাই লাগবে, কিছু করার নেই।
বিজনেসে কষ্ট করছি ইষ্ট মেলানোর জন্য, তো আপনাদের সাহায্যেই আমরা কিন্তু আগাচ্ছি। আমরা জাস্ট খালি কি পরিশ্রমের মাধ্যমেই, আসলে পৃথিবীতে পরিশ্রম ছাড়া আপনাকে এক টাকা কেউ দেবে না।
পরিশ্রম করতে। এই টাকাটা কি সিরা চলবে?
হ্যাঁ চলবে। এই আপনাদের আপুই কন্টেন্ট ক্রিয়েটর, যাই করুক না কে, ব্লগ করুক না কে, সংসার মানে ফ্যামিলি ব্লগ, ও কিন্তু একটা পরিশ্রম করে জানেন, এটাও কিন্তু একটা পরিশ্রম। পরিশ্রম ছাড়া কেউ টাকা দেবে না আপনাকে।
পরিশ্রম ছাড়া কেউ কাউরে দেয় না।
আপনি মনে করছেন ফ্রিল্যান্সিং,
নিজের নিজের বাপও যদি টাকা দেয় কত দিব বলেন? আপনার বাবা যদি টাকা দেয় কত দিব আপনাকে? আর বিয়ের পরে থাকে এক কথা, বিয়ের বিয়ের আগে থাকে এক কথা, বিয়ের পরে হয় আরেক রকম। আর নিজের কাছেও লজ্জা লাগে। আমার কাছেই তো এখন আমার বিয়ের পর আমার আমি আমার আব্বুর কাছ থেকে কোনো টাকা পয়সা নেই না, কারণ নিজের কাছে আনইজি ফিল হয়, খুব আনইজি ফিল হবে।
তুমি নিবা কেন, আমি নাই, আমি কি?
না আমি বলছি তোমাকে, মানে বুঝাচ্ছি যে নিজের স্বামীর থাকলে তাইলে না হয়, নিজের স্বামীর না থাকলে না খায়া পড়ে থাকতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে একান্তই আহ তোমার, আমারটা মানে তোমার, আমার তো কিছু না। আমি জাস্ট খালি মানে সুখটাই আমার মেয়ের, সব সবাইকে নিয়ে সুখে থাকবো, হাসিতে থাকবো। এখন যদি ইনকাম করে যদি এখন মুখ গোমরা করে থাকো, বা যদি মানে মন যদি ভালো না থাকে, সেক্ষেত্রে তো ইনকামের কোনো ই নাই, তাই না বলো?
তাই আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। তবে আমরা বিজনেসটা দাঁড় করে অনেক ভালো করছি।
এই যে ধরেন, হ্যাঁ,
আমাদের ফ্যামিলিতে অনেক ক্রাইসিস ছিল, প্রত্যেকটা ফ্যামিলিতেই থাকে, টাকা পয়সা নিয়ে কম বেশি প্রতিটা ফ্যামিলিতেই ক্রাইসিস থাকে। আমাদের বিয়ের পর পর আমরা অনেক অনেক সাফার করছি, করার পর পর যাই হোক যেমনি হোক আল্লাহ তাআলার কোন এসে থেকে যে আমাদের শোরুম নেওয়ার ইচ্ছা আসছে। তো আসলে অনলাইনে পাই সাপোর্ট আলহামদুলিল্লাহ, কিন্তু অফলাইনে যদি এই ইয়েটা না করতাম, এই উদ্যোগটা না নিতাম, তাহলে হয়তো বা আজকে এত ভালো পর্যায়ে থাকতাম না। আবার আল্লাহ তাআলাও মানে এই সময় আবার বাবু হবে, মানে সব মিলে আল্লাহর কাছে শুকরিয়া, সব মিলে আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া।
আর সব থেকে কি একটা বড় বিষয়, আপনারা ওর পাশে আছেন, আপনারা সুখ দুঃখে এত পাশে থাকেন, ওকে এত সুন্দর সুন্দর মানে নিজের বাবা মার মতো আপনারা ওকে একটু ই দেন, পরামর্শ দেন, আমার খুব ভালো লাগে।
আমার ব্লগ যারা দেখে খুব আমাকে সাপোর্ট করে। তুমি এক হাজার টাকাটা গুছাও তো।
যে কখনো আমরা যাতে কোনো, আমরা যে বিজনেসটা করছি, আপনারা কিন্তু আমাদের কাস্টমার হচ্ছে, তাই না? যারা ওর ভিউয়ার, ঠিক আছে?
যারা আমার কুষ্টিয়া, কুষ্টিয়াতে যে এত মানুষ আমাকে সাপোর্ট করে বা ভালোবাসে, আমি আসলে জানতাম না, আমি জানতাম না।
হ্যাঁ, আমি তো অবাক হয়ে গেছি।
আমি তো কোনোদিন আমার বিয়ের আগে কখনো ভাবিই নাই যে কুষ্টিয়াতে আমার এত মানুষ দেখে, আর বিয়ের পরে বেশি দেখছে, আমাকে সাপোর্ট করতেছে, ভালোবাসতেছে। আর কুষ্টিয়াবাসীরা সব থেকে, এর ভেতরে সব থেকে অবদানই হচ্ছে কুষ্টিয়াবাসীর। এটা আমি কখনোই ভুলবো না। আর আমার আউটলেটে সবাই আসছে, আর সামনে তো ঈদ, আরো সবাই আসবে, সবার জন্য সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। অলরেডি আমরা অনেক টাকা জমা করে রাখছি, জমা দিয়ে দিছি অলরেডি, যেন আমরা নতুন নতুন যত প্রোডাক্ট আসে ঈদে সব যেন পাই, আপনাদের যেন সব প্রোডাক্ট আমরা দিতে পারি। জন্যই আসলে এত পরিশ্রম, দুইজনের পরিশ্রমই হচ্ছে, কিন্তু আমি এখন একটু কম পরিশ্রম করছি, ইনি পরিশ্রম করতেছে বেশি।
এই পরিশ্রম কিছুই না, ও যে মা হচ্ছে, মা হওয়া যে কত পরিশ্রমের।
অনেক কষ্টের আসলে,
ওর শরীর ওর, ওর শরীর ওই বুঝছে। আমরা জাস্ট কি, আমরা জাস্ট সান্ত্বনা দিতে পারি।
আসলে অনেক কষ্টের। এই হয়তোবা ওই আগে শাশুড়ি বা মার প্রতি অত একটা রেসপেক্ট ছিল না, কিন্তু এখন অনেক ভেতর থেকে অনেক রেসপেক্ট আসে যে তারাও তো মা হওয়ার সময় এত কষ্ট করছে, এজন্য আরো বেশি মানে রেসপেক্ট আমার আমার মা প্লাস শাশুড়ি দুইজনের উপরে। এখন মনে হয় যে তারা কত কষ্ট কইরা আমার মা আমাকে জন্ম দিছে, এনার মা এনাকে জন্ম দিছে। এটা ধরো, আমি ওই দুইশো টাকারটা ইয়ে করি।
হুম।
আল্লাহ, আমরা টাকা গুছাইতে গুছাইতে গল্প করছি, আজকে লাইভ ভিডিও হয়ে গেল না।
কিন্তু যাই হোক, আমার একটা কথাই কি, মানে পরিশ্রম করব আমরা এই সময়, এই সময়টা আছে, এই সময়টা পরিশ্রম করলে আপনি সবকিছু করতে পারবেন।
এখন যে শক্তিটা আছে, আমি তো তাই বলি, পরিশ্রম করব আর পাঁচ বছর, তারপরে আরাম আয়েসে থাকবো। তুমি যতটুকু ইনকাম করে আয়না দিবা, বাচ্চা কাচ্চা নিয়ে সুখে শান্তিতে থাকবো, এটাই কি লাগে বলেন। একটু বাড়ি ঘর করতে পারলে আর কিছুই দরকার নাই। আল্লাহ তাআলা কবে মুখ তুইলা তাকাবে জানি না, এখনো ভালো আছি, শুকরিয়া আল্লাহর কাছে।
আমরা কিন্তু, আমরা কিন্তু কোনোদিন শো অফ করি না, কোনোদিন শো অফ করি না যে আমার এটা আছে, আমার এটা আছে, তোমার নাই কেন, এটা নাই কেন, তাই না তো? হ্যাঁ,
সব করে কি লাভ বলো, জীবনে আর কি আছে। শেয়ার করি না, সবসময় সুখটাই শেয়ার করি। কিন্তু আমরা বিয়ের পর পর অনেক কষ্ট করছি, আমাদের অনেক সাফার গেছে, সব আসলে আমরা বলি না। আর মনে হয় না যে এইসব কষ্টের কথা কাউকে বললে নিজেরা ছোট হওয়া, না বলাই বেটার।
ফ্যামিলি সব দিক থেকেই আমাদের সাপোর্টেড, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। হুম, করো কিছু
তুমি একশো টাকা পঞ্চাশ টাকা কোনো টাকায় বাদ দাও নাই,
কি?
একশো টাকা পঞ্চাশ টাকা।
না, আমি বাইরে তো আমি কোনো খরচ করি না, আমার অফলাইনে যা আমাদের সেল হয়, ইয়ে হয়, ঠিক আছে, ওইটা আমি এক টাকাও বাড়তি কোনো খরচ করি না আমি।
যদি আপনি খরচই করবেন তাহলে আপনি জমাবেন কেন? এটা হচ্ছে আমার কথা। যদি আপনি খরচই করতে চান তাহলে জমাচ্ছেন কেন?
জমাচ্ছেন কেন? আসলে আগে এক টাকা দিয়ে সব হয়ে যেত বলে, বাজার টাজার সব করে ফেলতো মানুষ। এক টাকায় চাল ডাল সব কিনা ফেলতো, এক আনা আট আনা, ওই যে ওই সবে আইডিয়া নাই, কিন্তু বড়দের থেকে গল্প শুনতাম আসলে।
একটা কথা আছে কি, আমরা আমরা তো কমার্সের স্টুডেন্ট, আমরা জানি যে বিনিময় ইয়ে কথা। এখন তোমার হচ্ছে একশো টাকা আগামী দিনের একশো টাকার এখন বর্তমানে এক হাজার টাকার সমান।
পঞ্চাশ টাকা একটা পেয়েছি, পঞ্চাশ টাকার নোট।
এই পঞ্চাশ টাকা তোমার
এই পঞ্চাশ টাকা আমার ইনসাল্ট। ধরো,
থাকো একা, ও একা, ভাই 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 থাক।
আচ্ছা এটা এখানেই থাক। এটা হচ্ছে পাঁচশো টাকার নোট। পাঁচশো টাকার নোট হচ্ছে সব থেকে বেশি। আর এক হাজার টাকার নোট হইলো কয় নাম্বারে? দ্বিতীয় নাম্বারে, দ্বিতীয় নাম্বারে। আর মনে হয় একশো টাকার নোট তারপরে না, একশো টাকার নোটটা বেশি আছে দুইশো টাকার থেকে। দুই তিন চার পাঁচ ছয় সাত আট এগারো বারো তেরো চোদ্দ। আমি টাকা গুনতে পারি না। এই হচ্ছে, আবার গুনো কয় টাকা? পঞ্চাশ টাকা গোনা বাদ।
না না, ও টাকা দাঁড়াও।
গুনছো?
হ্যাঁ,
ধরো, তো মুখের দিকে তাকাইছিলাম
তুমি টাকা ধরবা, নোংরা তো।
এতক্ষণ, ধরছি নোংরা হয় না, আমি হ্যান্ড ওয়াশ করে ফেলবো। কয় টাকা হয়েছে বলো? এই যে আমাদের সব টাকা, এক লাখ কত বলো?
এই এক লাখ মতো, এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো সত্তর,
পাঁচশো, এক লাখ
সরি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, এক লাখ তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা হয়েছে। এই যে আলহামদুলিল্লাহ, এই পুরা টাকাই এখন যাবে হচ্ছে।
মহাজন is calling.
ধরো, দেখে লোভ লোভ করে কোনো লাভ নাই, লোভ করতে হয় না টাকার। ধরো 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 ধরো।
এই যে জমাইছি, এখন পাচ্ছি, খরচ করলে সব চলে যাও।
হুম, আব্বু আব্বুর সঙ্গে ভাঙা হয়ে গেছে।
হ্যাঁ
ওই যে আপনার ছেলের লাগবে।
বল।
ঘরে বসে বসে আমরা ভাঙা ফেললাম,
ক্লোজ করে দিয়েছি।
ও
পুরাটা ভরা যায় না, এতখানি খালি ছিল।
কম বড় না কি হে?
অনেক বড়, এটা ভরা যায় না।
হ্যাঁ ঘুমছো?
হ্যাঁ, এক লাখ হইলো কত জানি,
তেত্রিশ।
তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা হয়েছে।
আমি আমি যেটা আনছিলাম হেঁটি।
হ্যাঁ হ্যাঁ, এটাই, এটা আব্বু এনে দিছিল ওইটা।
হ্যাঁ,
আরে এটা ছোট একটা মাটির ব্যাগ আনছিল, যাক ভালোই হয়েছে কিন্তু।
হুম। ও না, ভালো হয়েছে।
হুম।
কাজে লাগবে না।
হ্যাঁ
কাজে মানে আজকে চললাম।
ওই তো যাই হোক, জীবনে কিছু করতে
দোকানে
দোকানে, হ্যাঁ হ্যাঁ
হয়।
আজ বন্ধ না, সোমবার।
বিজনেসে তো লাগবে,
না, অ্যাকাউন্টে মাইন, আমি তো কোনো ক্যাশ টাকা দিইনি।
অ্যাকাউন্টে মাইরা দিব টাকা। হুম, এখানে হচ্ছে ডিম সিদ্ধ হইছে।
ও চাদর তুলে ফেলতে
ডিম কি ভুনা হবে আপনার ছেলের জন্য নাকি ডিম কুরমা হবে?
করবা হবে
আর এখানে হচ্ছে আমার জন্য চিংড়ি মাছ ভাজা হবে।
মাখো মাখো করে দি।
এই ছিল শেষ চিংড়ি। শক্ত শক্ত রাখবেন।
আচ্ছা,
লাউ তরকারি খাও তুমি?
খাই, আমার দাদির হাতেরটা খাইতে পারি শুধু। আম্মু একদম গলায় ফেলে।
তোমাকে আমি এই যে এক থালি এই যে চিংড়ি মাছ রান্না করে দেবো।
হচ্ছে ফলের ঝুড়ি থেকে তুইলা ফেললাম, কারণ বড়ই খাওয়া হবে না, শুধু শুধু রাইখা লাভ নাই।
এটি লাগবে।
রাখো দাদি। আর ফল এগুলো ঘরে ছিল, বের করতে ভুলে গেছি।
আসসালামু আলাইকুম।
আর ওয়ালাইকুম সালাম।
পেয়ারা আনছি, কাসুন্দি দিয়ে মাখাই খাইছে, কেমন লাগছে পেয়ারাটা?
পেয়ারা আমি খাইছি, আম্মু খাইছে।
আহ,
আমি খাইছি কাসন দিয়ে মাখাই, আম্মু এমনি চাবাই চাবাই খায়। ভালোই লাগছে পেয়ারাটা, শক্ত শক্ত তো।
তোমার জন্য আমি যে ছোট ছোট পেয়ারা বেছে নিয়ে আসি, এত বড় বড় পেয়ারা বুঝছো, একটাই ওজন কত।
আপেল, সরি আপেল না, কি জানি নাম, কমলা।
আপেল, কমলা, কমলা, কমলাটা খুব সুন্দর তাই না?
প্লাস্টিকের কমলা মনে হচ্ছে।
কিন্তু পাতাটা তুমি বললে না, পাতাটা দেখে কিন্তু সুন্দর লাগে।
হুম, আর কি ফল
আনার আছে,
বের করে রাখলাম, খায় ফেলতে হবে, শুটকি হয়ে গেছে।
এগুলা দুই দিন খাইলে শেষ।
পলিথিন লাগবে না,
আর এদিকে হচ্ছে ভাজা মাখাইছিলাম, সেই ভাজা মুড়ি দাও
না পলিথিন লাগবে আম্মু,
আমার কাছে দাও।
পলিথিন ফালাইও না,
হুম, আর তোমার লেবু,
লেবু থাক।
লেবু দিয়ে করতে হবে।
দুপুরে খাওয়া দাওয়া করছি দুজনে একসাথে। এই যে ওনার কুরমা, ডিম কুরমা, আর এদিকে লাল শাক, আমার জন্য চিংড়ি ভাজি, আজকে একদম ছোট ছোট চিংড়ি। আর এদিকে লাউয়ের তরকারি রান্না করা হয়েছে, লাউ দিয়ে মাছ দিয়ে। আর এই হচ্ছে আমাদের দুপুরের খাবার, শসা সবকিছু মিলে এখন দুইজন একসাথে খাবো। শুরু করো।